যে স্যারের সামনে কিভাবে আমরা রিপ্রেজেন্ট করবো, তো সবাইকে শান্তভাবে বসার জন্য রিকোয়েস্ট করা হচ্ছে।
আমরা জানি, যদি আমরা আমাদের যার জন্য অধীর আগ্রহী ছিলাম, আমাদের প্রত্যেকের শ্রদ্ধেয় Al-Ameen Mission Trust, Al-Ameen Mission এর founder general secretary M Nurul Islam sir আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, উনি আসছেন। তো আমরা প্রোগ্রাম শুরু করে তো আমাদের যে প্রোগ্রামের শালীনতা সেটাকে আমরা নিশ্চয়ই বজায় রাখবো এবং ছাত্র ভাই ছাত্রী বোন প্রত্যেককেই আমরা আজকে যারা এখানে উপস্থিত হয়েছি, শুধুমাত্র যারা কারেন্ট স্টুডেন্টস তারা নয়, আমরা যারা প্রাক্তনী, আমাদের সকলের দায়িত্ব যে শিক্ষা আমরা মিশন থেকে গ্রহণ করেছি। আজকে আল-আমিন মিশন শুধু বাংলা জুড়ে নয়, শিক্ষা বিপ্লবে কাণ্ডারি বললেও ভুল হবে না, যাকে থেকে অনুপ্রাণিত আরও অন্যান্য মিশন আজ মুসলিম শিক্ষায় নিবিড়ভাবে একেবারে যারা উৎসর্গ এবং পরিকল্পনাবদ্ধ। তো আমরা সেই মিশন থেকে যা শিখেছি, আমাদের শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা, আমাদের পুঁথিগত শিক্ষার বাইরেও সেই পরিচয় আমরা রাখবো। আমরা প্রত্যেকেই দৃঢ় অঙ্গীকারবদ্ধ। আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন আল-আমিন মিশন ট্রাস্ট এবং আল-আমিন মিশন এর founder general secretary M Nurul Islam sir. আমরা সত্যিই বিমোহিত এবং স্যারের কাছে অনেকভাবে আন্তরিকভাবে কৃতজ্ঞ। স্যার যেমন কথা দিয়েছিলেন একেবারে সময় মতো চলে এসেছেন। আর যেমন আমরা এমনই প্রোগ্রামে আমরা মুখিয়ে থাকি স্যারের প্রতি মুহূর্তে প্রতিবারের নিত্য নতুন কথা, সেই একেবারে ছাত্র জীবন থেকে আমরা প্রত্যেকটা, আমরা যত বড় হই না কেন স্যারের সামনে আমরা সেই একইভাবেই পুরোনো দিনের মতোই ছাত্রের মতোই আমরা মুখিয়ে রইব আরও কিছু মূল্যবান কথা শোনার জন্য, যেগুলো আগামী দিনে আমাদের পাথেয় হয়ে থাকবে। এ বিশ্বাস এবং আগ্রহ নিয়ে আমরা স্যারের সেই মূল্যবান কথার অপেক্ষায় স্টেজে আসছেন আমাদের প্রত্যেকের প্রিয়, আমাদের শ্রদ্ধেয় এম নুরুল ইসলাম স্যার। স্যারকে অনেক অনেক শুভেচ্ছা। হ্যাঁ, তালির আওয়াজটা এবার কিন্তু তোমার energy, you can burst out with your clapping. Thank you. এবং প্রত্যেককে আমি আবার একবার অনুরোধ করবো, তোমরা একইভাবে সাইলেন্ট থাকবে, স্যারের মূল্যবান কথা শুনবো আবার, তারপরে প্রোগ্রাম তো চলবেই, ঠিক আছে? We have enough list to proceed.
আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের আরও অনেক উজ্জ্বল উপস্থিতি, আমরা একে একে প্রত্যেকে বরণ করে নেব। আমাদের মধ্যে এসছেন, আমরা এই মুহূর্তে বরণ করে নেব আমাদের প্রিয় আমাদের প্রাক্তনীদের পক্ষ থেকে স্যারকে আমরা বরণ করে নেব। এই মুহূর্তে বরণ পর্ব আমাদের প্রত্যেকের প্রিয় শ্রদ্ধেয় সেক্রেটারি স্যারকে আমরা বরণ করে নেব প্রাক্তনীদের পক্ষ থেকে, Al-Ameen Mission Academy Midnapore branch. এবং স্যারকে অনেক অনেক ধন্যবাদ। একটু এগিয়ে আসবে প্লিজ। আমাদের প্রাক্তনী যারা রয়েছে, কাজী মিজানুর রহমান, ইমরান, হ্যাঁ আজকে সকলকে তো আমরা এখানে ডাকতে পারছি না, আমরা কিন্তু আমাদের সকলে আমাদের নেপথ্যে প্রত্যেকেই আমরা রয়েছি। তো আমাদের সকলের প্রতিনিধি স্বরূপ কাজী মিজানুর রহমান, ইমরান এবং নুরজামান মণ্ডল, প্রত্যেকে আমি অনুরোধ করব স্যারকে বরণ করে নেওয়ার জন্য। সবাই মিলে একটু জোর করে হাততালি হবে। আল-আমিন মিশন মেদিনীপুর এর প্রাক্তনীদের পক্ষ থেকে স্যারকে বরণ পর্ব। And it's been really a pleasure for us to have such a wonderful felicitation, and we take privilege to this opportunity. Thank you very much, sir. আমরা আশা রাখবো আগামী দিনগুলোতে এভাবে আরও অনেক মূল্যবান কথা শুনবো আপনার কাছ থেকে। এবং একটি আরও একবার ছোট্ট আমাদের ক্ষুদ্র উপহার তুলে দিচ্ছে নুরজামান মণ্ডল।
Hello check, hello. আমরা স্যারকে বরণ করলাম, এবারে স্যারের মূল্যবান কথা আমরা শুনবো। প্রত্যেককে অনুরোধ করব প্রিয় ভাই বোনেদের একটু শান্ত হয়ে বসবে, যার জন্য আমি মুখিয়ে থাকি বরাবর স্যারের মূল্যবান কথা শোনার জন্য।
তুলনামূলকভাবে অনেক উঁচু। ওহ, লাইট লাগছে যে, লাইটটা দরকার কি?
লাইট অফ করতে হবে, সামনের লাইটটা।
হ্যাঁ, লাইট লাগবে না, এমনি ছবি উঠলে। কই আমার ইয়ে আছে না, এই এই ফোনে বলতে হবে নাকি, এই মাইক্রোফোনে? না, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমার স্নেহের এদিকে যারা আছো সব নাতি আর এদিকে নাতনি বা পোতা পত্নীও বলে, পাখা দিও না। মানে এই যে আমার কাছে বাচ্চারা উঠেছিল, বলছিলাম যে আমি এখন তোমাদের দাদু স্যার, এটা এখন নতুন ডেজিগনেশন, দাদু স্যার। এখন আমার অনেক নাতি নাতনি।
তো আজকের এই যে অনুষ্ঠান, এইসব অনুষ্ঠানে আমরা আসি, বিভিন্ন জন বিভিন্ন নিয়েতে আসে। তোমরা যারা এসছো, ছাত্র ছাত্রী যারা আছো, তোমাদের কাছে এটা একটা উৎসব, একটা বছরের একটা আনন্দের দিন, এবং সেটা নিয়ে তোমরা মেতে থাকবে। এখানে আমরা এমন অনেক বক্তাদের পাবো যাদের কথা তোমাদের জীবনের বন্ধ দরজাগুলো খুলে দেবে। যে দরজা খুলে গেলে তোমাদের ভিতরে যে সম্ভার, যে সম্পদ আছে সেটা বেরিয়ে আসবে। এখন যারা সেই কথাগুলো নিতে পারবে তাদের জন্য দরজা খুলবে, আর যারা শুধুমাত্র আনন্দের জন্য এসছো, একটু খোশ মেজাজে একটা দিন কাটাতে এসছো, এখানে বসেছো, তাদের জন্য এটা হবে না। তারা যেমন গল্প করছো, করতেই থাকবে, সারা জীবন গল্প করবে, তোমার গল্প কেউ শুনবে না। কিন্তু আজকে যারা মন দিয়ে কথাগুলো শুনবে, যারা এখানে বলবেন সেই কথাগুলো যারা মন দিয়ে শুনবে, একদিন তারা কিন্তু তাদের কথা শোনার জন্যে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে থাকবে, বসে থাকবে তাদের জীবনের কাহিনী শোনার জন্য। সেই জন্যে আমার যেটা বলার, যে এখানে যে কথা হবে সেই কথাগুলো বক্তার দিকে তাকিয়ে, অন্যদিকে না, মন দিয়ে শোনার চেষ্টা করবে। আমি একটা গল্প বলে চলে যাব, বেশি কিছু না। আমাকে যখন বলল যে এখানে কিছু বলতে হবে, সিঁড়ি দিয়ে নামতে নামতে আমার গল্পটা মাথায় এলো। গল্পটা এই জন্যে যে প্রায় পঞ্চাশ বছর হতে যাচ্ছে আমার যে জীবন, সেই জীবনের যে কাজ, যে কাজ নিয়ে আমি মেতে আছি, যে কাজ আল্লাহ পাক আমার জন্য বরাদ্দ করেছেন, যে কাজ নিয়ে আমি এই প্রায় পঞ্চাশ বছর সারাক্ষণ এটা নিয়ে চিন্তা করি, ভাবি, সেই কাজের কত কাহিনী, কত গল্প লুকিয়ে আছে। তো তার একটা গল্প আমার এই নামতে নামতে মনে পড়লো, সেটা বলেই আমি শেষ করব, বেশিক্ষণ আটকে রাখব না। এই মেদিনীপুরে আমি আসতাম যখন আমি তখন সম্ভবত কলেজে ঢুকেছি, বা ইলেভেন টুয়েলভ মনে নেই, ইলেভেন টুয়েলভ বা কলেজে পড়ছি। তো এই মেদিনীপুরে আসতাম এই জন্যে যে আমি তখন পিয়ারলেসের এজেন্ট হয়েছিলাম। এই মেদিনীপুরের একজন অধ্যাপক ছিলেন, তিনি ছিলেন ইন্সপেক্টর, মানে পিয়ারলেসের ইন্সপেক্টর র্যাঙ্কটা, আর তার নিচে সব অর্গানাইজার, তার নিচে সাব অর্গানাইজার, তার নিচে এজেন্ট। তো আমি প্রথম শুরু করেছিলাম এজেন্ট, অর্থাৎ আমরা বিভিন্ন জনের কাছ থেকে পিয়ারলেসের পলিসি করতাম, যেমন এলআইসি হয় না ওইরকম। তো কেউ যদি টাকা জমা দিত, দশ হাজার দিলে থার্টি পার্সেন্ট আমাদের পকেটে আসতো কমিশন, তাহলে দশ হাজারে থার্টি পার্সেন্ট পাবো।
তো লাখ টাকা দিলে তিরিশ হাজার টাকা পকেটে আসবে। তারপরে এজেন্ট থেকে সাব অর্গানাইজার হয়েছিলাম মনে হয়, নাকি ভুলে গেছি। তো দেখলাম যে এজেন্টরা থার্টি পার্সেন্ট পায় কমিশন, সাব অর্গানাইজাররা সম্ভবত পনেরো পার্সেন্ট, পার্সেন্টেজটা গোলমাল হতে পারে মনে নেই। যারা অর্গানাইজার তারা হয়তো টেন কি সাত কি আট এরকম একটা পার্সেন্টেজ। আর যারা ইন্সপেক্টর হন তারা দুই বা আড়াই শতাংশ পার্সেন্টেজ পায়। অর্থাৎ আমি এজেন্ট যে টাকাটা জমা করছি, এক লাখ টাকা জমা করলে সেই টাকাটা ভাগ হবে, আমার পকেটে আসবে থার্টি পার্সেন্ট, আর কারুর কাছে যাবে আরও পনেরো শতাংশ, কারুর কাছে যাবে আরও দশ, কারুর কাছে দুই, এরকম একটা ভাগ ছিল। তো আমি দেখতাম সেই ইন্সপেক্টরের বাড়িতে যখন আসতাম অনেক লোক ভিড় করে আছে, মানে পুরুষ মহিলা সবই। তো দেখতাম যে ইন্সপেক্টর গাড়ি করে ঘুরছেন, তার কমিশন অনেক বেশি হচ্ছে, আর আমরা লোকের দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছি, রাত দিন কাজ করছি, লোককে বোঝাচ্ছি। তারপরেও কিন্তু আমরা থার্টি পার্সেন্ট পেয়ে আমাদের পকেটে যেটা আসছে সেটা বেশি নয়। আমার যেটা ব্যাকগ্রাউন্ড সেটা ছিল আমি মাদ্রাসার ছাত্র, এক মৌলানা সাহেবের কাছে আমি পড়াশোনা করেছি, তার হাতেই আমি তৈরি হয়েছি। তা আমি আমার মৌলানা সাহেবের কাছে গিয়ে যখন গল্প বললাম যে আমি এরকম পিয়ারলেসের এজেন্ট, তিনি আমাকে বললেন যে নুরুল, এটা তো তোমার জন্য ঠিক হবে না, টাকা পয়সা নিয়ে তুমি এই যে করছো সুদের ব্যবসা, এটাতে তোমার থাকাটা ঠিক হচ্ছে না, তুমি মৌলানা পড়তে এসেছিলে। তো হজুরের কথায় আমি বুঝে গেলাম, তওবা করলাম, এবং তওবা করে যাদের পলিসি করিয়েছিলাম, চাষি বুসি যারা আমাকে তখনকার সময় মানত, নিজের ঘর থেকে যে টাকা, চাষের টাকা থেকে তাদের পলিসির টাকা সব ফিরিয়ে দিয়েছিলাম। এই জন্যে যে মৌলানা সাহেবের কথা শুনে আমার মাথায় ঢুকে গিয়েছিল যে আমি যেদিন মারা যাব আল্লাহর কাছে ফিরে যাব, আল্লাহ যখন কৈফিয়ত চাইবেন তা আমি তো কৈফিয়ত দিতে পারবো না, হিসাব দিতে পারবো না, অতএব হিসাবটা এখানেই মিটিয়ে দেওয়া ভালো। সেই জন্যে নিজের কাছ থেকে, নিজের বাড়ির টাকা থেকে সবার পলিসির টাকাটা ফেরত দিলাম, দিয়ে একেবারে তওবা করলাম, করে আমি আমার এই মিশন মাদ্রাসা নিয়ে মেতে গেলাম। এই যে গল্পটা বললাম, এই গল্পটা আমার জীবনে এর একটা বিশাল ইম্প্যাক্ট আছে, প্রভাব। কারণ এটা থেকে আমি দুটো জিনিস পেয়েছি। একটা হচ্ছে, আমি যখন তোমাদের মতো ক্লাস ফাইভ সিক্সে পড়তাম তখন আমি খুব লাজুক ছিলাম, সেই জন্য একেবারে ব্যাক বেঞ্চার, ক্লাসের পেছনের বেঞ্চে বসতাম। যদি স্যার আমাকে কোনো প্রশ্ন করেন উত্তর দিতে পারবো না, এই ভয়ে ভয়ে একেবারে পেছনে থাকতাম। কোনো লোকজন যদি নতুন মানুষ আসতেন তা থেকে দূরে থাকতাম, যদি কিছু জিজ্ঞেস করেন। ফলে সেই ভীতু ছেলেটি সেই ভীতু ছেলেটি যে কথা বলতে পারত না, যে মৌলানা পড়তে গিয়েছিল, এই যে মসজিদ থেকে আমরা যে আওয়াজ শুনছি, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, মঙ্গলের জন্য আসুন, ভালোর জন্য আসুন, এই যে নামাজের জন্য ডাক হচ্ছে, এটা আমরা রোজ কানে শুনি, কিন্তু খুব একটা ছাপ পড়েনি। কিন্তু পাঁচটা বার আমাদেরকে মনে করিয়ে দেওয়া হয় যে আসল যে মঙ্গল, যে শান্তি, যে সঠিক পথের সন্ধান, সেটা কিন্তু মসজিদে এলে পাবে। আল্লাহর সামনে দাঁড়ালে তোমার মন শান্ত হবে এবং তুমি অনেক পাপ থেকে দূরে থাকতে পারবে এবং তোমার জীবনটা সুখের এবং শান্তিময় হবে এই দুনিয়াতে। এবং যদি ইমান ঠিক রাখতে পারো, যদি এই আল্লাহর ডাককে যদি যথাযথ মর্যাদা দিতে পারো, এই জাহাঙ্গীর আমাদের ছাত্র, তোমাদের স্যারও ছিলে ছিলেন এখানে, তো এখন বড় অফিসার, জাস্ট ও উমরা থেকে এসছে। যারা উমরা বা হজে গিয়েছে তারা জানেন যে কাবা শরীফ এবং মদিনা শরীফের মসজিদে নবাবিতে গেলে কি ফিলিংস হয়। তো সেটা এই প্রতিদিনের আওয়াজ, যে আজানের আওয়াজ আসে, সেটার থেকে কিন্তু আমরা বুঝে উঠতে পারি না, ফিলিংসটা আমাদের কারুর আসে কারুর আসে না। কিন্তু যদি একটু ভাবি তাহলে কিন্তু এর মধ্যেই লুকিয়ে আছে আমাদের জীবনের সঠিক পথের দিশা। তা আমার এই যে কথা, এই যে মৌলানা পড়তে গিয়েছিলাম, যেটা বলছিলাম, হুজুরের কথা শুনে বুঝে গেলাম এবং তওবা করে ছেড়ে দিলাম। দুটো শিক্ষা আমি পেলাম। একটা শিক্ষা হচ্ছে কেমন করে কথা বলতে হয়, এবং সেই কথা বলার যে শিক্ষা সেটা কিন্তু পিয়ারলেস করতে গিয়ে শিখেছি। কেমন করে লোককে বোঝাতে হয়, কেমন করে লোকের পকেট থেকে টাকাটা বের করতে হয়, এমন কথা বলবো, এমনভাবে বোঝাবো সে দিতে না চাইলেও কিন্তু পকেট থেকে টাকাটা তুলে দেবে ইন্স্যুরেন্সের জন্য। এই কৌশলটা কিন্তু পিয়ারলেস করতে গিয়ে শিখেছিলাম। তো এটা আমি মনে করি Allah is the best planner. এই ভুলের মধ্যে দিয়েও কিন্তু আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন, তার জন্য আমি কৃতজ্ঞ যে আল্লাহ আমাকে এই ভুল করতে করতেও কিন্তু শিখিয়ে দিয়েছেন। এবং সেই প্রফেসর সাহেবের কাছে আমি কৃতজ্ঞ যিনি আমাকে এই পথে নিয়ে এসেছিলেন। কিন্তু সবচেয়ে বড় যে শিক্ষা, সেই শিক্ষাটা আমি যখন নামছিলাম, নামতে নামতে আমার সঙ্গে ডায়ে বাঁয়ে আমার পেছনে সামনে যারা ছিল, যে ছেলেরা যারা এই ক্যাম্পাস থেকে পড়াশোনা করে গিয়েছে, আজকে বিভিন্ন ফিল্ডে, বিভিন্ন দপ্তরে, বিভিন্ন শাখায় যারা এখন মাথা উঁচু করে তারা বিচরণ করছে, নেতৃত্ব দিচ্ছে এবং তাদের মধ্য দিয়ে বিভিন্ন ফিল্ডে মানুষ উপকৃত হচ্ছে।
আল্লাহ পাকের সেরা সৃষ্টি, সেই সেরা সৃষ্টি মানুষ তারা বিশেষভাবে উপকৃত হচ্ছে। এবং আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যারা ফলোয়ার্স তারা তো হচ্ছেই বিভিন্ন জায়গায়, তারা যে অবস্থায় ছিল সমাজের পিছিয়ে থাকা একেবারে অংশ আমরা জানি, তাদের মধ্যে থেকে এই সব ছেলেরা বা কেউ কেউ আমার এক অ্যাডভোকেট মেয়ে ছিল, এরা কিন্তু উঠে এসছে। ফলে যারা যেখান থেকে উঠে আসে তাদের প্রতি তাদের একটা আলাদা দরদ, আলাদা টান, আলাদা সহানুভূতি থাকবেই, বাই নেচার এটা থাকে। ফলে মানুষ কিন্তু উপকৃত পাচ্ছে, উপকৃত হচ্ছে সর্বত্র রাজ্য জুড়ে, কেউ কেউ রাজ্যের বাইরে হয়তো পরিষেবা দিচ্ছে। ওই পিয়ারলেস আমাকে শিখিয়েছিল এটাই, আমার নামতে নামতে সেটাই মনে হচ্ছিল যে আটচল্লিশ বছর ধরে যে কাজটা করেছিলাম, একসময় পুরো এজেন্টের মতো কাজ করেছি, লোকের দুয়ারে দুয়ারে ঘুরেছি, মুষ্টির চাল তুলেছি, চাঁদা চাইতে গিয়েছি, কেউ দিয়েছেন কেউ দেয়নি, কত জায়গায় কেঁদে ফেলেছি, কত মুখ মুখ ঝাপটা খেয়েছি, কত কি এজেন্টের কাজ করেছি। কিন্তু এখন এজেন্ট থেকে অর্গানাইজার, অর্গানাইজার থেকে ইন্সপেক্টরের ভূমিকায় আছি। আল্লাহ যে কাজটা দিয়েছিলেন সেই কাজের মধ্য দিয়ে এত ছেলে মেয়ে সারা রাজ্য, দেশ এবং পৃথিবী জুড়ে ছড়িয়ে আছে এবং তারা এত ভালো কাজের সঙ্গে আছে, মানুষের উপকারের জন্য, তারা মানুষের কল্যাণের জন্য কাজ করছে, তারা তো নেকি পাচ্ছে এজেন্টের মতো, সরাসরি বেশি পার্সেন্টেজের নেকি তাদের ঝুলিতে যাচ্ছে, কিন্তু তা থেকে ওই ওয়ান টু পার্সেন্ট কমিশন আমার ঝুলিতেও কিন্তু আসছে। এটা কিন্তু আমাকে শিখিয়েছে পিয়ারলেসে। ফলে আমার যেটা মনে হয় যে তোমরা যারা এখানে ছাত্রছাত্রী বসে আছো, তোমাদের কাছে দুটো অপশান। একটা হচ্ছে যে তুমি যখন এসেছিলে তখন কিন্তু অসাধারণ হয়ে এসেছিলে, এক্সট্রা অর্ডিনারি। কারণ আমরা প্রত্যেকে যখন এখানে আসি পৃথিবীতে, আল্লাহ আমাদেরকে পাঠান, মায়ের গর্ভ থেকে যখন পৃথিবীর আলো দেখছি, আমরা প্রত্যেকে স্পেশাল, প্রত্যেককে অনন্যা, প্রত্যেকে অনন্য। কিন্তু আমরা যদি বেশিরভাগ ক্ষেত্রে আমাদের এই যে অসাধারণ এই মানুষটা, তুমি আমি আমরা সবাই, এই অটা কিন্তু কুরে কুরে খেয়ে নিচ্ছে আমাদের চারিপাশের পরিবেশ এবং চারিপাশে যে যেসব মানুষজন আছে যাদের সঙ্গে আমরা মিশছি, সবাই নয়, অনেক ক্ষেত্রে যাদের সঙ্গে আমরা মিশি তারা কিন্তু কুরে কুরে খেয়ে নেয়। যখন আমরা পৃথিবী ছেড়ে যাব তখন আমাদের ওই অটা কিন্তু ভ্যানিশ হয়ে যাবে, আমরা সাধারণ হয়ে ফিরে যাব। এসেছিলাম কিভাবে? অসাধারণ মানুষ হয়ে। অসাধারণ একটা মানুষের জন্ম হয়েছিল। তোমরা যারা five six seven eight nine ten eleven twelve আছো সবাই কিন্তু আর যখন আমরা যাব তখন অ ভ্যানিশ। কেন? চারিধারের পরিবেশ। এখন তার মধ্যে একটা তো সোশ্যাল মিডিয়া, মোবাইল ফোন, এবং সেই মোবাইল ফোনে যারা আসক্ত তাদের সঙ্গে মিশলে ও তো অশেষ হতে আর দেরি হবে না, খুব অল্প সময়ের মধ্যেই তুমি একেবারে অসাধারণ থেকে সাধারণ হয়ে যাবে। সেই জন্য তোমাদের কাছে দুটো অপশান, একটা হচ্ছে তুমি অসাধারণ হয়ে জন্মেছিলে, তুমি অসাধারণ হয়ে পৃথিবী থেকে ফিরে যাবে এবং তুমি এমন কিছু কাজ, এমন কিছু ছাপ রেখে যাবে, ওই ইন্সপেক্টরের মতো সারা জীবন ধরে তুমি দুনিয়াতে তার কমিশন পেতে থাকবে, এবং যখন তুমি এই পৃথিবী ছেড়ে যাবে, আমাদেরকে সবাইকে ফিরে যেতে হবে মহান স্রষ্টার কাছে। সেই ডে অফ জাজমেন্টের দিনে, বিচার, যে শেষ বিচারের দিনে দেখব যে কমিশন ওই একটু একটু করে কমিশন যে ঝুলিতে পড়েছে, এত ভালো কাজ তুমি করেছো, তোমার মাধ্যম দিয়ে হয়েছে, তোমার যারা সাবঅর্ডিনেট তারা করেছে, তোমার তুমি যাদেরকে প্রভাবিত করেছো, যাদের আলোকিত করেছে তারা করেছে, দেখবে যে সেই পুঁজি অনেকখানি। অতএব এখানে বসে সিদ্ধান্ত নেবে যে তোমার জীবনটাকে তুমি কেমন করে তৈরি করবে। চারিপাশের বন্ধুরা যেমন করে বেঁচে আছে, যেমন করে ভাবছে তেমন পাবে। চারিধারে যেসব সাধারণ মানের ছেলে বা মেয়েরা, আল-আমিন মিশন এখন তৈরি হয়েছে শুধু এই ভাবনা থেকে, এখানে রেখে তোমাদেরকে এমনভাবে পরিচর্যা করা হবে, এমনভাবে নার্চারিং করা হবে যাতে তা তোমরা অসাধারণ হয়ে এসেছিলে এবং অসাধারণ হয়েই ইনশাল্লাহ ফিরে যাবে। এবং তোমরা শুরু করবে তোমাদের জীবন যে কোনো একটা কাজ, যে কাজ তোমার ভালো লাগে এবং সেই ভালোবাসার কাজটাকে তুমি একদম অন্তর দিয়ে করবে এবং আল্লাহর ওয়াস্তে করবে, তাহলে সেটা কিন্তু নফল এবাদতে গণ্য হবে। এবং তুমি যদি এবাদতের মধ্যে থাকো তাহলে সেই কাজটা করতে কোনো কষ্ট হবে না, কোনো বিরক্তি লাগবে না, কোনো কোথাও কেউ বাধা দিক, কেউ প্রতিবন্ধকতা আসুক, সমালোচনা করুক, কিচ্ছু মনে হবে না। তুমি তো আল্লাহর দেওয়া কাজটা করছো। এখন আমাদের চাওয়াটা এটাই যে প্রতিটা ক্যাম্পাসের ছেলে মেয়েদের কাছে আমি দেখতে চাইছি তারা নিজেদেরকে এমনভাবে ফুটিয়ে তুলবে একেবারে গোলাপের মতো, যাতে গোলাপের সৌগন্ধে ভরে যাবে আমাদের চারিপাশ। আজকের অনুষ্ঠানের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে সেই প্রস্ফুটিত যে গোলাপ, সেই কিছু গোলাপের নমুনা আজকে এখানে এসেছে। আমি নিজেও এসেছি কিন্তু তাদের কাছে কথা শুনবো বলে, সেজন্য ধন্যবাদ ইসরাফিলদের যে ওরা আমাকে সুযোগ করে দিল। প্রথমে কথাটা আমার বলে নিলাম, আমার এরপরে শ্রোতা হয়ে যাব, আমার শোনার সুবিধা হবে। আমি সেই তাদের কাছ থেকে তাদের জীবনের যে যে সৌরভ, তাদের জীবনের যে সুগন্ধি, সেটা আমি প্রাণ ভরে নেব বলে আমি এখানে এসেছি। আমি আশা করি আজকের এই অনুষ্ঠান আমাদের জীবনে একটা টার্নিং পয়েন্ট হবে, একটা জীবনের মোড় ঘুরিয়ে দেবে, এটা আমার বিশ্বাস। এবং সেই আশা নিয়ে আল্লাহ পাকের উপর ভরসা রেখে এবং দোয়া চেয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্যারকে, আমরা অনেক মূল্যবান কথা শুনলাম। আমরা বিশ্বাসী এবং প্রত্যয়ী যে কথাগুলো আমাদের মনের মণিকোঠা একেবারে অম্লান হয়ে থাকবে।
এই প্রসঙ্গে বলে দিই, আমরা এখন লাঞ্চ ব্রেক নেব। প্রথমার্ধের অনুষ্ঠান এখানে আমরা সমাপ্তি ঘোষণা করব। তার আগে একটা বিশেষ ঘোষণা, যে সমস্ত পার্টিসিপেন্টসরা ট্রেজার হান্টে অংশগ্রহণ করেছো, যারা ট্রেজার হান্টে অংশগ্রহণ করেছো তারা ছাড়া বাকি সকলকে আমরা বলবো সারিবদ্ধভাবে একেবারে ডিসিপ্লিনভাবেই তোমরা প্রথমে গার্লস মঞ্চের ডান দিক দিয়ে নিজের ক্যাম্পাসে চলে যাবে লাঞ্চের জন্য, এবং লাঞ্চ বিরতির পরে ঠিক দুটোই তোমরা আবার এখানে চলে আসবে। যারা ট্রেজার হান্টে অংশগ্রহণ করেছো তারা কিন্তু মঞ্চের ডান দিকে একটু আসবে। তোমাদের তরফদার এখানে আছে, ওর সঙ্গে যোগাযোগ করবে কিভাবে আমরা অনুষ্ঠানটা এগিয়ে নিয়ে যাব। এবং ব্লাড ডোনেশন ক্যাম্পে আমরা দেখতে পাচ্ছি অনেক প্রাক্তনী আমাদের বন্ধু, আমাদের ভাই ও বোনেরা যারা রেজিস্ট্রেশনে ইয়েস করেছিলে যে আমি রক্ত দেব, অনেক দূর থেকে আসতে আসতে হয়তো শরীরটা ক্লান্ত হয়ে গেছে, তো টিফিন যথেষ্ট করে নিয়েছো তোমরা, তো এবারে রক্তদান ওখানে চলে যাও। যারা রক্তদান অংশগ্রহণ করেছিলে সমস্ত প্রাক্তন আমাদের ভাই ও বোনেরা প্রত্যেককে আমি রিকোয়েস্ট করব, রক্তদান শিবির চলছে আমাদের ডাইনিং এরিয়া বরাবর যে সেমিনার হলে ওখানে চলে যাও। আর অনেক শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা যারা রক্তদানে আগ্রহী হয়েছিলেন, অনেকের আমরা দেখতে পাচ্ছি এখনও যাননি, হয়তো অন্যান্য কাজে ব্যস্ত ছিলেন। আপনারা আশা করছি একটু সময় বের করে নিয়ে ওখানে অবিলম্বে চলে যাবেন। আমরা আর কিছুক্ষণ পরে রক্তদান শিবির হয়তো ওখানে আমরা স্টপ করে দেবো, আমাদের আরও অন্যান্য প্রোগ্রাম রয়েছে। এবং আরও একবার বলে দিই, ট্রেজার হান্ট যারা অংশগ্রহণ করেছিল, আমাদের এক গুরুত্বপূর্ণ ইভেন্ট, যারা ট্রেজার হান্টে অংশগ্রহণ করেছিল সেই সমস্ত স্টুডেন্টসরা তোমরা মঞ্চে ডান দিকে চলে আসবে। আর বাকি সমস্ত স্টুডেন্ট যারা বসে আছো প্রত্যেকে বলছি তোমরা লাঞ্চ ব্রেকের জন্য চলে যাও। আমাদের এখন লাঞ্চ এবং নামাজের জন্য বিরতি থাকবে এবং ঠিক এক্স্যাক্টলি দুটোই তোমরা কিন্তু প্রত্যেকে মন দিয়ে শুনে নাও, তোমরা কিন্তু ঠিক দুটোই আবার এখানে চলে আসবে। আমাদের দ্বিতীয়ার্ধের প্রোগ্রাম আজকের ঠিক দুটোই শুরু হবে। যারা ট্রেজার হান্টে অংশগ্রহণ করেছো সেই সমস্ত কন্টেস্ট্যান্টসরা তোমরা মঞ্চের ডান দিকে চলে আসবে। এবং ব্লাড ডোনেশন ক্যাম্প, রক্তদান শিবির চলছে, যে সমস্ত প্রাক্তনী ভাই বোনেরা অংশগ্রহণ করেছে।